তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো চলো একটা জিনিস দেখাই, এসো ছাদেতে এসো দেখাই, একটা জিনিস দেখাবো। দেখো বলেছিলাম অবশ্য। তো শাক দেখো কত বড় বড় শাক হয়েছে, দেখো ওইটা দেখো, ওইদিকে দেখো। তো আমি এই শাকগুলোকে তুলবো। তো দেখাচ্ছি কিরকম তুলি, দেখো। সব তুলবো না, কিছু কিছু তুলবো। দেখতে পাচ্ছ আমাদের চাষের মাঠের শাক। কি শাক বলো তো? এটা লাল শাক।
লাল শাক।
হ্যাঁ, লাল শাক তুলি। যেগুলো বড় বড় হয়েছে ওইগুলোই তুলবো, আর কিছু ছাড়িয়ে দেবো হালকা হালকা করে, তাহলে আবার বাড়বে। ঘন ঘন হয়ে গেছে, একটু ছাড়িয়ে দিই, বাড়বে। এইগুলো দেখো, নালে না আবার ডাকি ডাকি হয়ে যাবে। এগুলো বেশ কচি কচি, বেশ কচি কচি। আমি বলেছিলাম তোমাদের, প্রথম থেকে দেখিয়েছিলাম দানা ফেলা থেকে। তো দেখো বন্ধুরা, এখন বেশ বড় বড় হয়েছে। কিছুটা ছাড়িয়ে ছাড়িয়ে তুলবো, আবার হতে দেব, আবার বড় হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমাদের আমি এগুলো দেখাবো বলেই ছাদে এলাম, যে তুলবো, কিছু তুলবো, কিছু রাখবো, আবার বড় হবে, আবার তখন তুলবো। গাগুলো ছাড়িয়ে দিলে না খুব ভালো, ঘন হয়ে আছে, পাতলাভাবে যত উঠবে তত ভালো উঠবে। গায়ে গায়ে হয়ে গেছে। গাগুলো ছাড়িয়ে দিই, পাতলা করে দিই। এখানে দেখো, চলো যেমনই হোক আনন্দ হচ্ছে, তুলতে আনন্দ। আর একটুখানি জিনিস হলো, চাষের জিনিস তো, খেতেও আনন্দ লাগবে। মাঝখান দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিই। মাটি দেখেছো, মাটি জড়িয়ে গেছে পুরো, পুরো মাটি একদম। আমাদের এটা চাষের মাঠ, দেখেছো? দেখি কতগুলো হয়।
মাঠ নয়, ছাদ।
হ্যাঁ, না না, মাঠ নয় ছাদ না, আমি এমনি বললাম আর কি। অনেকে তো চাষের মাঠে তোলে, আমাদের এটা ছাদে মানে হয়তো, ওই জন্য আমি হচ্ছি চাষের মাঠ, বুঝেছো? ওই জন্য বললাম। দেখছো, জয়টুকুনি হয় ওতেই আনন্দ।
অনেক হয়েছে। ওদিকেও আছে, তুলবো, দাঁড়াও এদিকে নিয়ে এসো। দেখো বন্ধুরা দেখো, কেমন তুলছি, কি আনন্দ হচ্ছে। দেখো, দেখছো? চলো দেখো, কিছু কিছু রেখে দেবো, কিছুটা তুলবো, কিছুটা রেখে দেবো, আবার হবে বড় বড় কচি কচি হচ্ছে। মাঝখান মাঝখান দিয়ে ছাড়িয়ে দিই, তাহলে একটু বড় বড় হবে। একবারের মতো তো এখন হবে, পরে আবার যখন তুলবো আবার একবারের মতন হবে। একটু বড় হতে দেবো, যেগুলো ছোট ছোট হয়ে আছে ওগুলো বড় হবে। তবু তো চাষে বলো। চলো ওইদিকে যাই, ওইদিকে কি হয়েছে দেখি। দূরে দূরে যাও, একটু দূরে দূরে করো, নালে এবারে মুখের সামনে। এদিকে কি হয়েছে দেখি। এখানে অল্প অল্প হয়েছে, এখানে অল্প অল্প হয়েছে, তবু তুলে নি। এখানটায় খুবই অল্প হয়েছে, তুলে নি। কম, খুব কম, কম এখানটায় কমই হয়েছে, এখানটা খুব একটা তো ফেলা হয়নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ, এই দেখো এতগুলো শাক তুলেছি। মোটামুটি কিছু দিয়ে তো চচ্চড়ি তো হয়ে যাবে, চাষের বলে কথা। তবে হ্যাঁ দেখো সিম কার্ড উঠে গেছে, ওখানে উঠে গেছে, উঠছে উঠছে উঠে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো এখানে ধনে পাতা হয়েছে, কিছু ছেলে ধনে পাতা তুলে নিয়ে এসছে, আর দু চারটে নেবো। হ্যাঁ কিনেও নিয়ে এসছে, তুলে নিয়েছে, বেশি নেবো না, আবার পরে লাগলে নেব। এই কটা তুললাম, একটু কিছুতে দিয়ে খাওয়াবে না, ছোট করে চাটনি করে খাওয়াবে। এটা তুললাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ওইদিকে ধনে পাতা আছে, ওইদিকে ধনে পাতা আছে, এই দেখো এইখানে একটু হয়েছে, অল্প অল্প তুলবো।
এখানে হয়েছে দেখি, এখানে একটু হয়েছে, অল্প অল্প হয়েছে, অল্প অল্পই তুলবো, আবার পরে তুলবো। একটু এটা দিয়ে একটু চাটনি করা হবে, আমার দিকে আমার দিকে এটা দিয়ে চাটনি করা হবে, পড়ে যাচ্ছে, চাটনি হবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবে। বুঝতেই পারছো বন্ধুরা, চলে এসো, তোমরাও চলে এসো, তোমরাও খাবে, চলে এসো, সবাই মিলে চলে এসো, আমরা সবাই মিলে ভাজা খাবো। টাটা।